আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে তারেক রহমান সম্পর্কে বিশ্লেষণ করছি। তারেক রহমান সাহেব বাংলাদেশের একটি পলিটিক্যাল পার্টির ভাইস চেয়ারম্যান। তো উনি দেশে আসা না আসা নিয়ে, কেন দেশে ফিরছেন না বা কেন ফিরতে পারছেন না, আজকে এক ব্রিটিশ নাগরিকের সাথে কথা বলে যা বুঝতে পারলাম এবং ওনার আলোচনায় যা শুনলাম বা বুঝলাম, তারেক রহমান সাহেব 2008 সালে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন লন্ডনে। সেখানে তিনি রাজনৈতিক পরিচয়ে আশ্রয় নিয়েছিলেন। বাংলাদেশে তার মৃত্যুর ঝুঁকি থাকার কারণে, তার বিপদ থাকার কারণে তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন, যার কারণে তিনি ব্রিটিশ সরকারের কাছে দীর্ঘদিন থাকার পরে আবেদন করলেন ব্রিটিশ নাগরিকের জন্য। তিনি ব্রিটিশ নাগরিকত্ব পেলেন। তো ব্রিটিশ নাগরিকত্ব পাওয়ার পরে দেশে আসার জন্য যেই প্রতিকূলতা থাকে সেগুলো প্রসেসিং আর করা হয়নি ওনার জন্য, উনি করেননি বা চেষ্টাও করেননি। তো এখন যদি দেশে আসতে হয় তারেক রহমানকে, তারেক রহমানের জন্য বাংলাদেশ সরকার ট্রাভেল বাস দিবে বলেছেন যে উনি যদি আসে আমরা তাৎক্ষণিক ট্রাভেল বাস দিব এবং ওনার নিরাপত্তা দিব। তো তারেক রহমান তারপরও কেন আসছেন না? যদি তারেক রহমান বাংলাদেশে চলে আসে এই মুহূর্তে যদি বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশে আসার পরে যদি আবার উনি তাৎক্ষণিক লন্ডনে চলে যেতে চায়, বাংলাদেশে আসার পরে উনি আবার যদি বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটে বা এমন কোনো পরিবেশ পরিস্থিতি হয়, উনি এই মুহূর্তে আর লন্ডনে ফিরে যেতে পারবেন না। তা আমরা বিশ্লেষণ করে যতটুকু বুঝলাম বা যতটুকু পেলাম, তো এই মুহূর্তে যদি উনি বাংলাদেশে আসে, যদিও সরকার ট্রাভেল বাস ওনার জন্য নির্ধারণ করবেন একদিন, দুই দিন বা 3 দিন বা এক সপ্তাহ, যেটাই করুক, এরপরে যদি উনি ব্রিটিশে ফিরে যেতে চান, এই মুহূর্তে বাংলাদেশে চলে আসলে আর ব্রিটিশে ফিরে যেতে পারবেন না। তার কারণ হচ্ছে উনি ব্রিটিশে যখন রাজনৈতিক পরিচয়ে আশ্রয় নিয়েছিলেন তখন ওনার বাংলাদেশে ঝুঁকি দেখিয়ে, মৃত্যু ঝুঁকি দেখিয়েই নিরাপত্তার কারণে আশ্রয় নিয়েছিলেন। তাহলে বাংলাদেশ যেই নিরাপত্তা ঝুঁকি কারণে ওনাকে ব্রিটিশ নাগরিকত্ব দেওয়া হয়েছে, এখনো বাংলাদেশে সেই নিরাপত্তা ঝুঁকির কারণেই উনি ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছেন।
তো যদি বাংলাদেশে নিরাপত্তা ঝুঁকি থাকার কারণে উনি ব্রিটিশ নাগরিক হয়েছেন, তাহলে বাংলাদেশে আসলে উনি সাথে সাথে আর ব্রিটিশে ফিরে যেতে পারবে না এই মুহূর্তে। হ্যাঁ, তবে যেতে পারবে যদি উনি বাংলাদেশের নাগরিক হওয়ার পরে নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে আবার যেতে পারবে। আর নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত উনি ব্রিটিশে ফিরে যেতে পারবে না, ব্রিটিশ নাগরিকদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম আমরা। তো এই বিষয়টা খোলাসা করার জন্যই আজকে এই বিশ্লেষণ। অনেকে অনেক কথা বলেন এবং তারেক রহমান উনি নিজেও বিষয়টা ক্লিয়ার করেছেন যে আমি দেশে যাওয়া না যাওয়া এটা আমার একক সিদ্ধান্তের ভিতরে নেই। এই বিষয়টা নিয়ে অনেক কোন্দল, অনেক দলাদলি চলছে, কিন্তু আমরা যতটুকু বিশ্লেষণ করে দেখলাম, এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে যদি আসেন, উনি ব্রিটিশ নাগরিকত্ব যদি বাদ না দিয়ে আসেন, তাহলে বাংলাদেশ থেকে আবার উনি ব্রিটিশে ফিরে যেতে পারছেন না। ব্রিটিশ নাগরিকদের যেই মতামত তাতে বুঝতে পারলাম এজন্য হয়তো আসছেন না যে বাংলাদেশে আসার পরে যদি কোনো ঝুঁকি থাকে, কোনো শঙ্কা থাকে, তাহলে উনি কি করবেন। এজন্যই সম্ভবত উনি দেশে ফিরছেন না এবং বাংলাদেশের পাসপোর্টও উনি করেননি এবং ব্রিটিশ পাসপোর্ট যদি ওনার থেকে থাকে সেটা দিয়ে উনি দেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। কিন্তু বাংলাদেশ যেহেতু ঝুঁকি দেখিয়ে উনি ওখানে ব্রিটিশ নাগরিক নিয়েছেন, এজন্য বাংলাদেশে এই মুহূর্তে ফেরা সম্ভব হচ্ছে না ওনার জন্য। অন্য যতগুলো কথা আছে সেগুলো হয়তো গুজব হতে পারে, তবে অবশ্যই ওনার মা অসুস্থ, অবশ্যই ওনার তো মন কাঁদে বাংলাদেশে মায়ের কাছে আসার জন্য। শুধুমাত্র মায়ের কাছে তো আসবে, নিজের জীবনের নিরাপত্তারও তো একটা বিষয় আছে। এই বিষয় হয়তো চিন্তা ভাবনা করে বা দেশের পরিবেশ পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি একেবারে নাজুক অবস্থার ভিতরে আছে, যার কারণে হয়তো উনি দেশে ফিরছেন না। তো আমরা দোয়া করি বেগম জিয়া দেশনেত্রী, যিনি আপোষহীন নেত্রী ছিলেন, ওনার জন্য। ওনার যদি হায়াত থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওনাকে নেক হায়াত যদি থাকে পরিপূর্ণ সুস্থ করে দেশবাসীর কাছে ফিরিয়ে দিক। আর যদি আল্লাহর দরবারে হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, তাহলে তার জন্য আমরা দোয়া করি মহান আল্লাহ পাক যাতে ইমানের সহিত ওনাকে মৃত্যুবরণ দেন এবং আল্লাহ যাতে পরকালে ওনার মুক্তির ব্যবস্থা করে দেন এবং তারেক রহমান এদেশের জনতার নেতা হিসাবে, জনগণের জন আকাঙ্ক্ষা হিসাবে আল্লাহ যাতে ওনাকে দেশে ফেরার ব্যবস্থা করে দেন। আজকে আমরা এই বলে এই বিশ্লেষণ থেকে আপনারা শুনবেন, জানবেন এবং চোখ রাখবেন। পরবর্তীতে আমরা বিভিন্ন বিশ্লেষণ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।